এবারের কপে যে বিষয়টি সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে সেটি হচ্ছে আদিবাসীদের শোডাউন। আদিবাসীরা তাদের অধিকার নিয়ে বড় ধরনের শোডাউন করেছে এবং তারা বলেছে আমাজন বাঁচাও, কর্পোরেট নয়, জনগণের কপ চাই। আমাদেরকেও হয়তো আগামীতে সেই দিকেই যেতে হবে, কারণ আমাদের সেই শোডাউনে যেতে হবে, সুন্দরবন বাঁচাও, বাংলাদেশ বাঁচাও। আমরা দেখেছি বিগত সরকারের আমলে দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম হয়েছে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের বিরুদ্ধে। পরিবেশবাদীরা সংগ্রাম করেছেন, বিশেষজ্ঞরা বিশেষজ্ঞ মতামত দিয়েছেন যে এটা আমাদের সুন্দরবনের জন্য সবচেয়ে ক্ষতিকর। সেটি নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু আমরা দেখেছি যে রাজনৈতিক পট পরিবর্তনের পর, বিশেষ করে গণ অভ্যুত্থানের পর অনেক কিছু উদ্যোগ নেওয়া হলেও আমাদের পরিবেশের জন্য, আমাদের সুন্দরবনের জন্য, আমাদের উপকূলের জন্য, আমাদের উপকূলের জীবন জীবিকার জন্য সবচেয়ে ক্ষতিকর এই প্রকল্পটি কিন্তু বাতিলের বা পুনঃমূল্যায়নের কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। অথচ এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল অনেক বেশি। আমাদের এখানে নেগোসিয়েশনের কথা বলেছেন, আমাদের এই আন্তর্জাতিক সংস্থার কাছ থেকে, বিশ্ববাসীর কাছ থেকে আমাদের ক্ষতিপূরণ আদায়ের কথা এসেছে, কিন্তু আমাদের যে ফান্ড ব্যবহৃত হচ্ছে জলবায়ু ট্রাস্ট ফান্ড, সেই ফান্ডের কিভাবে আমরা ব্যবহার করছি সেটি নিয়েও কিন্তু কথা বলা দরকার। আমরা দেখেছি অতীতে যারা যখন ক্ষমতায় থেকেছেন, যারা দায়িত্বে ছিলেন, যে মন্ত্রীরা দায়িত্বে ছিলেন, তারা তাদের স্বার্থে তাদের এলাকায় জনস্বার্থ বিরোধী অনেক প্রকল্প নিয়েছেন। আর উপকূলের দুর্গত মানুষ যারা ঘর, ঝড়, জলোচ্ছ্বাস, নদী ভাঙন, তীব্র জলবায়ুর ঝুঁকিতে থাকা সেই মানুষগুলোর জন্য কোনো প্রকল্প নেওয়া হয় নাই। বরং প্রতিনিয়ত উপকূলের কোটি কোটি মানুষ দুর্যোগ কবলিত অবস্থায়, বিপন্ন অবস্থায় জীবনযাপন করছে। এর বিরুদ্ধে আমরা কথা বলতে চাই এবং আমরা মনে করি শুধু কপ সম্মেলনে কথা বলা নয়, জলবায়ু ঝুঁকি মোকাবেলার জন্য আমাদের একটা সমন্বিত প্রচেষ্টা দরকার, রাজনৈতিক অঙ্গীকার দরকার, আর রাজনৈতিক অঙ্গীকারের জন্য আমাদের নাগরিক সমাজকে আরও বেশি সোচ্চার হওয়া দরকার।